গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে কী বার? আজ হচ্ছে শুক্রবার, হচ্ছে একত্রিশ তারিখ, না তিরিশ তারিখ, তিরিশে মে। তো আজকে এখন সকাল সাড়ে ছটা বাজে, তো এখন বাড়ি যাচ্ছি। তো চলো তোমাদেরও নিয়ে যাবো, চলো।
কি একটা ফুল ওটা। ওই তো ওইখানটা একটা নেই, ঠিক আছে, পারতে হবে না, পারতে পারবে না।
কর। হুম,
চলো, আর কোথায় আছে ট্রেনটা দেখো।
তোর পাশে গিয়ে দেখ আমার মুখের অবস্থা হলো দেখ।
হুম, তুমি লিপস্টিক পরোনি?
হুম,
দেখি আমি আমি দেখে কোথায় আছে দেখো ট্রেনটা।
তো স্টেশনে যাওয়ার টোটো পেয়ে গেছি। আর সকালবেলা একটু হাল হালকা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আর ওই ফুলটা পাড়তে গিয়ে পুরো মুখে জলটা ভর্তি হয়ে গেল। তো তোমরা তো জানোই যে আমরা মেদিনীপুরে থাকি, আর এখন যাচ্ছি বাড়ি। আমাদের বাড়ি হচ্ছে বজবজ। তো এখান থেকে যাব আমরা বাউরিয়া স্টেশন। এটা মেদিনীপুর স্টেশনে বসে আছি, মেদিনীপুর লোকাল ধরবো। আর বাউরিয়া স্টেশনে নামবো, আর তারপরে লঞ্চ ঘাট, আর তারপর বজবজে বজবজে নামবো। ওখান থেকে টোটো ধরে মেন রোডে আসবো, আর ওখান থেকে তারপরে অটো ধরে সোজা বাড়ি। তো মাসিমা এমনভাবে দেখছিল, তাই ভিডিওটা আর করলাম না। আর হচ্ছে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে বসেছি। তো প্রথমে ট্রেনটা দেখাচ্ছিল এক নম্বর প্ল্যাটফর্মে আসবে, আবার এখন দেখাচ্ছে যে তিন নম্বরে দিয়ে দিয়েছে। তো সেই জন্য আবার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আবার তিন নম্বরে আসছি।
তো সেই জন্যই অনেকে আবার মানে কোথায় দেয় বুঝতে পারে না বলে এই ওপরে যে ব্রিজের ওপরেই দাঁড়িয়ে থাকে। আর আমি একটু বসার জন্যেই এক নম্বর প্ল্যাটফর্মে চলে গিয়েছিলাম, জানি এইরকম হয়ে থাকে। আর একদম সকালের ট্রেনটা ধরিনি, সকালের ট্রেনটা ধরলে কি হতো তাহলে কিন্তু একেবারে গ্যালোপিন থাকে, কোনো কোনো জায়গায় খুব একটা দাঁড়ায় না ট্রেন, তাহলে একেবারে তাড়াতাড়ি বাউরিয়া পৌঁছাতাম। আর এই বেলার দিকে ট্রেন ধরলে একটুখানি হচ্ছে সমস্যা হয়, এক্সপ্রেসগুলোকে আগে সাইড দিতে গিয়ে এই ট্রেন লোকাল ট্রেনগুলো বড্ড লেট করে ফেলে। তো আমাদের ট্রেন একেবারেই আসছে, আর আমরা একটুখানি ফাঁকা জায়গা দেখে দাঁড়াচ্ছি যেখানটা একটু ফাঁকা থাকবে আর কি। ওই যে আমাদের ট্রেন আসছে দেখতে পাচ্ছি একেবারে। তো কর্তামশাই আজকে আমাদের সঙ্গে যায়নি, ওর ডিউটি আছে। আমাদের বাড়িতে বেশ কিছু কাজ আছে আর পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই, হ্যাঁ, তো সেই জন্য বাড়ি যাচ্ছি। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমার মেয়ের একটা স্কিনের সমস্যা হয়েছে, ডক্টর দেখাবো বলেও আরও যাচ্ছি ওখানে। তো এখানে সমস্ত কিছু হসপিটাল আমরা অতটা চিনি না, তো ওখানে হলেই ভালো হয়। ওই যে ট্রেনের মধ্যে উঠেই প্রথমে নিয়ে নিয়েছি কাপ চা।
ভালো খেতে হবে।
সেরকম
বেশি মিষ্টি নাই তো?
একটু মিষ্টি।
ভালো খেতে।
কিন্তু নিচের দিকটা ভালো না।
তুমি ওই সকালবেলায় ড্রিঙ্কটা খেয়ে
এই দুটো রাখো, এই দুটো রাখো। দেখি কেমন লাগছে।
তো বাউরিয়া স্টেশনে নেবে আমরা লঞ্চ ঘাটে পৌঁছে গেছি। লঞ্চ ছাড়তে এখনও একটুখানি দেরি আছে। এই যে লঞ্চটা দাঁড়িয়ে আছে এটা যাবে না, আর একটা লঞ্চ আসছে, তো ওর মধ্যে আমরা একটুখানি বসবো বলে চলে যাচ্ছি, কারণ দাঁড়াতে ভীষণ কষ্ট, তো সেই জন্য আর দাঁড়াতে পারছি না।
কেন? ওই ঢুকে যাবো, চ না।
আর চারিদিকটা দেখে এত ভালো লাগছে, তো একটু মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি, কিন্তু রোদের তেজটা এতটাই প্রখর যে আর দাঁড়ালাম না, একেবারে হচ্ছে লঞ্চের মধ্যে উঠে পড়ছি।
এসে যখন গেছি ঢুকে যাবো। এই মাফি নেই, আমরা গেছি আগে।
তো এরপরে বজবজে এসে একটুখানি লিচু, একটুখানি আম নিয়েছি, আর এখন মেয়ে খাবে আইসক্রিম। এই যে আইসক্রিম নিয়ে নিয়েছে, আমিও একটা আইসক্রিম নিয়েছি, আর একটু খাবার জল নেব, নিয়ে সোজা যাব বাড়ি। তো আসলে প্রায় আমরা লাস্ট গিয়েছিলাম ছ তারিখ না আরও বেশি হবে, মোটামুটি আঠারো দিনের মতো হবে। তো এই দেখো একজন এসেই প্রথমে হচ্ছে বরফ আটকাচ্ছে, মানে ওর এত গরম হচ্ছে।
তো সবেমাত্র বাড়ি পৌঁছালাম, তো চারিদিকে ভীষণ ধুলো পড়ে আছে। তো প্রথমে ভাবছি যে আগে ওভেনটা মুছে একটু ভাতে ভাত বসিয়ে দেবো, আর এদিকে তারপরে কাজ করতে থাকবো, কারণ প্রচুর কাজ আছে। বেড কভার চেঞ্জ করা, যে কার্টেন চেঞ্জ করা, যে সমস্ত কিছু চেঞ্জ করার ব্যাপার আছে, আর তার সঙ্গে তো ঘর ঝাঁট দিয়ে মোছারও ব্যাপার আছে। তো এখন প্রায় কটা বাজে বলতো মাম্মা? প্রায় হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে। তো তোমাদের একবার হাল দেখিয়ে দিই কীরকম আছে। এই দেখো পুরো ধুলো ভর্তি।
ওই ঘরের পাখাটা বন্ধ করে দাও।
হ্যাঁ, তো ঘরগুলোয় বেশি খুব একটা ধুলো পড়েনি, কিন্তু বারান্দাগুলো খুবই ধুলো পড়ে আছে। কিচেনও মোটামুটি পরিষ্কারই আছে। তো চলো,
তো নিচটা আগে ঝাড় দিয়ে একেবারে গেটের গোড়ায় জল দিয়ে ওপরে এসেছি। আর ওপরে এসেই আগে হচ্ছে আমি মানে ভালো করে ঝাড় দিয়ে আগে মুছে নিচ্ছি। আর এরপরে আমি বেড কভারগুলো চেঞ্জ করব, কারণ বেড কভারগুলো চেঞ্জ করতে গেলে এই ধুলো পায়ে আবার মানে বিছানার ওপরে উঠতে হবে।
কতক্ষণ আর করবো? হ্যাঁ,
তো সেই জন্য আগে ভালো করে ধুলোগুলো মুছে নিচ্ছি।
কত সেকেন্ড বলো? তিরিশ
আর ওভেনের ওখানটা মুছে নিয়েছি, নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, একেবারে সিদ্ধ ভাত।
তিরিশ সেকেন্ড, ঠিক আছে।
ঘরে চাল, আলু আর ডিম এই আছে মোটামুটি। আর এই ধুলো একেবারেই আমার সহ্য হয় না। প্রথম কথা হচ্ছে ঘরের ভেতরে খুব একটা যে ধুলো হয়েছে তা নয়, বাইরের দিকটাই বেশি ধুলো, কিন্তু ওই পায়ে পায়ে ধুলোগুলো আবার ঘরে আসছে।
ওইটাতে সমস্ত কিছু রাখবো, উনি এখন বসে বসে ওইটাতে এ করছে।
তো এসেই প্রথমে আমি বেড কভার, বালিশের কভারগুলো চেঞ্জ করে দিচ্ছি। দুটো ঘরের বেড কভার, বালিশের কভারগুলো চেঞ্জ করব।
এটা কোত্থেকে নিয়ে এলি?
আর পর্দা অনেকগুলো আছে, মানে তিনটে জানালায় প্রায় দুটো করে পর্দা লাগানো আছে, দরজা, তারপরে ওই ঘরে তো এত পর্দা এখন খুলতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে, আর ভীষণ খিদেও পেয়েছে।
এটা তো এখানেই ছিল, এসে গেলে দেখলাম সেইবারে কাটার জন্য এখানে এনেছিলাম।
তো মোটামুটি দুটো ঘরের এখন বেড কভারটা চেঞ্জ করব,
বিল বেড কভার দেখা যাচ্ছে সুন্দরভাবে?
হুম, এইবার
আর হচ্ছে বালিশের কভারগুলো চেঞ্জ করব, আর তারপরে দুজনে যাব স্নান করতে।
ওর উঠে করবি তো,
তো ওদিকে মোটামুটি দুটো তিনটে সিটি দিয়ে সিদ্ধ ভাত করে নিয়েছি।
বাবা ফোন করেছে।
রিসিভ কর।
আর বেড কভারগুলো আমি একটা ব্যাগের মধ্যে রেখেছিলাম, এখন এই মুহূর্তে কোথাটায় রেখেছি আমার মনেও পড়ছে না। আর অনেকগুলো বেড কভার মেদিনীপুরে নিয়েও চলে গেছি, তো আপাতত পুরানো বেড কভারগুলোই পাচ্ছি।
বেড কভার দুটো ঘরে চেঞ্জ করে দিয়ে তারপর আমরা চান করতে যাবো। হ্যাঁ,
হুম, ওই ঘরে।
তো বেড কভার চেঞ্জ করা হয়ে গেছে, মা মেয়ে দুজনেই মিলেই স্নান করা কমপ্লিট। এখন একেবারে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আর সিদ্ধ ভাত খাওয়া দাওয়া করলাম, আর তার সঙ্গে বেড কভারগুলোও চেঞ্জ করে নিলাম।
তো এই ঘরের বেড কভার পুরো চেঞ্জ করে নিয়েছি, এই ঘরে একটু পুরানো বেড কভারটা হয়ে গেছে। আর এরপরে মেয়েকে একটুখানি ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম স্কিনের ডাক্তার দেখাতে। তো ওকে একটুখানি খাওয়ালাম, ও পিৎজা খাচ্ছে আর আমি কোল্ড ড্রিঙ্কস। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।